আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel English Learning পয়েন্টে। All for Love by John Dryden. তো All for Love published in sixteen hundred seventy eight. Language, অর্থাৎ এই প্লেটের যে ল্যাঙ্গুয়েজগুলো সেগুলো হচ্ছে English, blank verse, subject adaptation of Antony Antony and Cleopatra. অর্থাৎ উইলিয়াম শেক্সপিয়ারের যে Play ছিল সেখানে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রার যে অভিযোজন সেটা John Dryden অল ফর লাভের মধ্যে ঘটিয়েছেন, adaptation for Antony and Cleopatra. এটাই হলো তাদের একটা অভিযোজন, এটাই হলো অল ফর লাভের subject subject adaptation of Antony and Cleopatra. Literary period, অর্থাৎ এই সাহিত্যিক সময়টা বলা হয়েছে ইংলিশ লিটারেচারের যে সাহিত্যিক সময়। রেস্টোরেশন, রেস্টোরেশন অর্থ যখন সাহিত্যটাকে পুনর্ভাবে প্রতিষ্ঠিত করা হয়, পুনঃপ্রতিষ্ঠা করা। ওই সময়কালে John Dryden All for Love লিখছেন। এবং এর জেনরি, জেনরি অর্থ এই প্লেটা ধরন বা রীতি, কোন ধরনের Play এটা, এটা হচ্ছে হিরোইক ট্রাজেডি। হিরোইক ট্রাজেডি অর্থাৎ একটা বিপ্লবিক বিয়োগান্তক Play হচ্ছে অল ফর লাভ। এই প্লেতে একটা ট্রাজেডি Play, এই ড্রামার যে ক্যারেক্টারগুলো রয়েছে ক্যারেক্টারগুলো শেষে মারা যায়। ট্র্যাজেডি মানেই বিয়োগান্তক, রক্তক্ষরণ হয় এমন একটি ড্রামা। তো All for Love by John Dryden published in sixteen hundred seventy eight. Language English, blank verse, subject adaptation of Antony and Cleopatra, literary period Restoration, genre heroic tragedy. Okay, thank you.